তো আজকে দেখাবো জাওয়া পাখির হাঁড়ি কীভাবে দেওয়া হয়। প্রথম কথা, জাওয়া পাখি খুব সুন্দর নিজেরাই বাসা বানাতে পারে। এছাড়া যেটুকু করণীয় সেটুকু আমার করতে হবে। তাই প্রথমে হাঁড়িগুলোকে ভালো করে আগুনে পুড়িয়ে নিলাম, কেননা যেহেতু পুরনো হাঁড়ি, জীবাণুমুক্ত করার জন্য হাঁড়িগুলোকে ভালো করে পুড়িয়ে নিলাম। তারপরে যে খেজুর পাতার ঝাড়ু আছে, ওই ঝাড়ুগুলোকে ভালো করে ছোটো ছোটো করে পিস করে হাত দিয়ে কেটে ছাড়িয়ে নিজের মতন করে বাসাটা যেটুকু বানানো যায় এরমভাবে সেটিং করে দেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো যাতে জীবাণু আরও মুক্ত থাকে, যাতে কোনো পোকামাকড় না থাকে। আর এছাড়াও জাওয়া পাখি হাঁড়ি দেওয়ার পরও ভেতরে এরকম খেজুরের পাতা যে ঝাড়ু আছে ওই ঝাড়ু দিয়ে দেবো। ওরা নিজেরা খুব সুন্দর বাসা বানাতে পারে। দেখতেই পাচ্ছি এইভাবে আমি জাওয়া পাখির হাঁড়ি দেবো। হলুদও একটু দিয়ে দিলাম। এবার কীভাবে বাসা বানায় না বানায় এই ভিডিও একদিন দেবো, দেখো তোমরা।